আপনি যদি চান কোনো মানুষকে আপনার প্রেমে পাগল করতে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বেস্ট হতে যাচ্ছে, সর্বোত্তম হতে যাচ্ছে। আজকের এই ছোট্ট একটি নকশা যে কেউ লিখতে পারবেন, যে কেউ, আমি স্ক্রিনে দিয়ে দিব। এই আমলটি যদি আপনার মধ্যে থাকে, আপনি যদি এই নকশাটি মাত্র একবার লিখতে পারেন আর সঠিক টাইমে প্রয়োগ করতে পারেন, পৃথিবীর এমন কোনো ব্যক্তি নেই তার মনটা গলবে না। যত শক্ত মন হতে পারে আপনার ভালোবাসায় পাগল হবে, আপনার প্রেমে পাগল হবে, তাকে দড়ি দিয়ে বেঁধেও রাখতে পারবে না। মাত্র পাঁচ মিনিটের ভিতরে আপনার সাথে সাক্ষাৎ অথবা আপনার সাথে যোগাযোগ করবে। আপনি যদি চান আপনার স্ত্রীকে সব সময় আপনার পিছে পিছে ঘোরাতে, আপনার পিছে পিছে রাখতে, তাহলে এই আমলটি আপনি করুন, আপনার স্ত্রী পাগল হয়ে যাবে আপনার জন্য। কোনো স্বামী যদি বদ মেজাজি হয় অথবা পর নারীতে আসক্ত থাকে, আপনাকে স্ত্রীর সেই মূল্য দিচ্ছে না, কদর করে না, তাহলে আজকের এই আমলটি আপনি করুন, তাহলে আপনার স্বামী পর্যাপ্ত পরিমাণের ভালোবাসা আপনাকে দিবে, আপনাকে আপন করে নিবে। আপনার স্বামীর চোখে যদি অন্য পর নারী ভালো লেগে থাকে, তাহলে এই আমলটি করার সাথে সাথে সে ওই সমস্ত নারীদেরকে পরিত্যাগ করে দিবে, তাদের কথা শুনতে পারবে না, তাদেরকে আর ভালো লাগবে না। এই জন্য কোনো অবাধ্য সন্তান যদি আপনার ঘরে থেকে থাকে, কোনো পিতামাতার কথা শুনে না, আত্মীয় স্বজনের কথা শুনে না, তার যা মনে চায় সে তাই করে, তাহলে এই আমলটি আপনি করবেন। ছোট্ট একটি খাতা নেবেন, সাদা খাতা নেবেন এবং একটি কলম নেবেন। আমি ভিডিওতে আমি স্ক্রিনে এই নকশাটি দিয়ে দিব। ঠিক এইভাবে যদি আমলটি করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকে না কেন সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। সম্মানিত দর্শক, আপনাদেরকে এখন আমি সেই নকশাটি দিচ্ছি, আপনারা স্ক্রিনের দিকে তাকান। প্রথমত এইভাবে একটি ঘর করবেন, আর এই ঘর করে ঘরের ডান পাশে দেখতে পাচ্ছেন আরবি হরফ লাম। এভাবে আপনি লাম লিখবেন প্রথম ঘরের ভিতরে ডান দিকে। এরপরে মাঝখানে নিজের নাম লিখবেন। এখানে আমি লিখেছি নিজের নাম, অর্থাৎ আপনি যে আমলটি করছেন আপনার নিজের নাম এই ঘরের মধ্যে আপনি বসাবেন, লিখবেন। এরপরে তৃতীয় নাম্বার ঘরে আপনি লিখবেন মিম, দেখতে পাচ্ছেন এখানে মিম, এই মিম লিখবেন। এরপরে নিচের লাইনে ডান দিকে লিখবেন হব, হ ব হব মানে হলো ভালোবাসা, হব মানে মহাব্বত, এটা লিখবেন হব, হ ব হব। তারপরে মাঝখানের ঘরটার মধ্যে লিখবেন নুন। এরপরে সর্বশেষে লিখবেন ভালোবাসার নাম, অর্থাৎ আপনি যাকে আপনার প্রেমে আসক্ত করতে চাচ্ছেন, আপনার ভালোবাসায় আপনি কাবু করতে চাচ্ছেন, ওই ব্যক্তির নামটি এই শেষ ঘরের ভিতরে আপনি বসিয়ে দিবেন। তারপরে ছোট্ট একটি ইসিম, আল্লাহ তাআলার সিফতি নাম মাত্র এগারো বার পাঠ করে এগারোটি ফু এই নকশার মধ্যে আপনি দিবেন। আর সেই নামটি হচ্ছে আল কাবীরু। আল কাবীরু একবার পাঠ করবেন, নকশাতে একটি ফু দিবেন, আবার পড়বেন আল কাবীরু, আল কাবীরু, আল কাবীরু, আল কাবীরু। এরকম ভাবে আপনি কি করবেন, এগারো এগারো বার পরে এগারোটি ফু দিবেন। এবার আসুন শুরু থেকে আপনি নকশাটা কিভাবে লিখবেন এবং শেষ কিভাবে করবেন। খুব মনোযোগের সাথে আপনাকে আজকের কথাগুলো শুনতে হবে। আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষের উপকার হতে পারে, অসংখ্য অশান্তি সংসারগুলা শান্তিতে ভরপুর হয়ে যেতে পারে এই তাবিজটি, এই নকশাটি লেখার কারণে। এরপরে নকশাটি কি করবেন সবকিছু বলে দিব। প্রিয় দর্শক, এই নকশাটি লেখার জন্য সর্বপ্রথম আপনি পৌত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে পাক সাফ হয়ে পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে নকশাটি লিখবেন। তারপরে আবার আপনি কি করবেন, আল কাবীর এগারো বার পরে এগারোটি ফু দিবেন নকশার উপর। তারপরে শেষে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে নকশাটিকে ভালোভাবে ভাঁজ করে কালো সুতা অথবা কালো টেপের মাধ্যমে পেঁচিয়ে আপনি পবিত্র মাটির নিচে গর্ত করে খাটিয়ে ফেলবেন, নতুবা পরিষ্কার স্বচ্ছ নদীর স্রোতে ফেলে দিবেন। ইনশাআল্লাহ পাঁচ মিনিটের ভিতরে বাধ্য হয়ে যাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনুমতি নিয়ে আপনারা আমলটি করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।